আগরতলা থেকে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে শুক্রবার সন্ধ্যায় বিশ্রামগঞ্জ থানা নাকা পয়েন্টের সামনে আগরতলা উদয়পুরের সড়কে একটি গাড়ি আটক করে police. গাড়ি তল্লাশিতে উদ্ধার লক্ষাধিক টাকার স্মার্টফোন। স্মার্টফোন বোঝাইয়ের গাড়ি সহ চালককে আটক করে police. গাড়িতে তল্লাশি চালানোর পর গাড়ির চালক উদ্ধার স্মার্টফোনগুলির বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি বলে খবর। তবে police সূত্রে জানা যায়, বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার লক্ষ্যে আগরতলা থেকে সোনামুড়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল কয়েক লক্ষাধিক টাকার স্মার্টফোনগুলি। police ঘটনার তদন্ত শুরু করেছে।
কিছু একটা ইনফরমেশন ছিল যে একটা গাড়ি দিয়ে আগরতলা থেকে সোনামুড়া যাচ্ছিল, যে ওইখানে কিছু সাসপেক্টেড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা বিশ্রামগঞ্জ নাকাতে ওই গাড়িটাকে ডিটেন করি। তো ডিটেন করে এটাকে থরোলি চেক করি। থরোলি চেক করার পর এটার মধ্যে কিছু মোবাইল ফোন পাওয়া গেছে। ড্রাইভারের কাছে মোবাইল ফোনের কিছু কাগজপত্র, ভ্যালিড কাগজপত্র নাই। তো আপাতত আমরা জিনিসগুলো আমাদের থানার হেফাজতে রাখছি। পরবর্তী সময় যা লিগ্যাল অ্যাকশন করা আমরা ওইটা, এটা ডেস্টিনেশন সোনামুড়া যাইব। তো এখন আমরা থানা।